ঝমঝমে বৃষ্টি, কনকনে শীত, এসো ভাই কষে গাই খিচুড়ির গীত। আজকে সকাল থেকেই ঝমঝমিয়ে বৃষ্টি, সকাল থেকে না রাত থেকেই ঝমঝমিয়ে বৃষ্টি, এবং তার সঙ্গে ডিসেম্বর মাস, এতদিন আমরা ভয় ছিলাম যে এবার কি ঠান্ডা পড়বে না, তার সঙ্গে কনকনে শীত। এই দেখুন আমি গরম জামা পরেছি, উলিকটের গেঞ্জি পরেছি, ফলে এই দুইয়ের কম্বিনেশন, ঝমঝমে বৃষ্টি আর কনকনে শীত, এই দুইয়ের কম্বিনেশনে তো খিচুড়ি খেতেই হয়। সেই জন্য আমাদের আজকে আছে খিচুড়ি, ধোঁয়া ওঠা খিচুড়ি, তার সঙ্গে বেগুন ভাজা এবং টমেটোর চাটনি। আপনাদেরকে তো দেখিয়েছি, এইবারে খাওয়া শুরু করি। ভালো হয়েছে।
পাতলা হয়েছে।
হুম।
Running khichuri, standing laddu, going tarkari, standing laddu. সত্যি।
নিবি না?
হুম।
হ্যাঁ।
হ্যাঁ।
মুগের ডালের খিচুড়িও কিন্তু ঠিকমতো করতে পারলে ভালো লাগে।
হুম, ভালোই তো লাগছে খেতে। কি কি সুন্দর হয়েছে।
দে আমাকে। আর একটু। ব্যাস। একটু দে, অল্প। ব্যাস ব্যাস, আর নয়, নয়। পুরোটা খাবি? বেশি হয়ে যাবে পুরোটা।
দেখি
পুরোটা কিন্তু বেশি হয়ে যাবে।
যদি পেট ভরে গেছে মনে হয় তাহলে খাবো না।
কি আর কিছু হচ্ছে মনে হচ্ছে?
না না।
বেগুন ভাজা খাবি? বেশি হয়ে যাবে। হুম, বেশি হয়ে যাবে মানে? হুম, বেশি হয়ে যাবে।
বেশি হয়ে যাবে,
হাঁসফাঁস করলে এমনি বর্ষার দিন, বৃষ্টির দিন, হাঁসফাঁস করলে কী হবে তখন?
ঠিক আছে।
হবে। খাস না।
উঠলাম।
হুম।